ও মেকার ভাই, এ মোবাইলটা আমার দেখে দিন তো কি হয়েছে, মোবাইলটা অন হইতাছে না।
ও ভাই, কি সাইনের মোবাইল?
মোবাইলটা এই দোকানে দেখাই নিয়ে যাই, দোকান আছে যদি। হুম। ও মেকার ভাই, এ মোবাইলটা আমার দেখে দিন তো কি হয়েছে, মোবাইলটা অন হইতাছে না।
ও ভাই, কি সাইনের মোবাইল?
জ্বালা করছি, ফোন করা হইতেছে না কোনো, এলা দেখে দিন তো ঠিক হবো কি নাই।
ভাই, এটা না মাদারবোর্ড গেছে গা, মাদারবোর্ড গেছে গা।
হ্যাঁ, এটা কি করন যাবো,
এটা না এক কাম করো, মোবাইল এটা কিনে আলদিন গে, এটা বানানি বাদ দিয়ে এটা কিনুন, তাও লাভ আছে, বুঝছেন?
ঠিক হবো না?
ঠিক হবো না একদম। আমার কাছে চলানি মোবাইল এটা আছে, এই যে দেখুন, বলাই দেখুন, এটা নিবার মন ধরবেন না।
এটা কত দাম?
এটা দাম আনে নাকি পানি পানি দিম, টিয়া পঁচিশশো নিম।
কম দাম যাবো না?
না, কম দেন যাবো না ভাই, কম দিলে তো দিবার বেলা তো ভালোই আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, দুই তিন জনের তো দেখালাম, মোবাইল গুলো ভালাই আছে।
হ্যাঁ ভাই, পয়সা দিন।
তাহলে পঁচিশশো কম দিন।
না, পঁচিশশো কম হবো না গো।
হ্যাঁ, পঁচিশশো দেন লাগবো,
অন্য মানুষ হলে তিন হাজার নিতাম, অনেক দেখে পঁচিশশো টাকা দিতেছি, তার তো হবো না।
পঁচিশশো হয় তাহলে দেন
পঁচিশশো টাকা
দুই একটা কম নিতাই, নষ্ট মোবাইলটা নষ্ট হয়েছে।
এক টাকা কম হবো না, পঁচিশশো পঁচিশশো লাগবে।
পঁচিশশো ইনু কত?
পঁচিশ একশো,
এই যে ইনু কত? তাহলে কত হইলো?
তাহলে পঁচিশশো, তাহলে তো পঁচিশশো হইলো।
পঁচিশশো। হ্যাঁ, এই দেখুন আবার কবান ইনু কত, ইনু কত, তাহলে কত হইলো?
পঁচিশ একশো পঁচিশশো।
পঁচিশশো হয়েছে। তাহলে এঙ্গা জায়গা হ্যাঁ,
এটা হিসাবটা আমি বুঝতেছি না, কি
ফার্স্টে দিলাম মানে কত? পঁচিশ, এঙ্গা দিলাম একশো, তাহলে কত হইলো?
পঁচিশ? হ্যাঁ, আমি বুঝা দিন। হ্যাঁ, পঁচিশশো।
পঁচিশশো। তাহলে কি দোকানদার আনি হিসেব বুঝুন না, আবার দোকান করুন।
এটা তো আমি হিসাবটা বুঝতেছি না।
পঁচিশশো হয়েছে অনেক।
হ্যাঁ, পঁচিশ একশো পঁচিশশো।
হ্যাঁ, তাহলে জায়গা বলতো ভালাই হবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বাস্তব না, এই ভিডিওটা মনোরঞ্জন বানাইছে আপনার ঘরে কমেডি ভিডিও। এই ভিডিওটাকে বাস্তব বলে ধরে নেবেন না, আপনার ঘরে মনে ফুট করে ভিডিওটা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।